শুভ সন্ধে বন্ধুরা, someya vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো ভিডিওটা করা ছিল শুক্রবার দিন সকালে। তো আজকে যেহেতু সারাদিন কোনো ভিডিও করতেও পারিনি আর তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারিনি, তাই এই ভিডিওটা করা ছিল ফোনে, আমি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। একটু অসুবিধার জন্য আজকে কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি, কেননা আজকে প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, কিছু ভালো লাগছিল না। সারাদিন শরীরটাও একদম ভালো ছিল না, শুয়ে বসেই কাটিয়েছি। ফোনটা হাতে নিয়ে যে একটু ভিডিও করব সেটাও ইচ্ছে হয়নি, এতটাই মানে শরীরটা খারাপ ছিল। গরমের জন্যই প্রচুর মাথা যন্ত্রণা হচ্ছে, কিছু ভালো লাগছে না। গরমটা অতিরিক্ত পড়েছে, আর এটা তো গরমের সময় নয়, গরম চলে যাওয়ার সময়। এই সময় যদি এতটা গরম পড়ে শরীর তো এমনিই খারাপ হয়। তো সেদিনকার ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তো বরের সঙ্গে গিয়েছিলাম আমাদের প্রাণের শহর তমলুকে। তো তমলুকে গেলে মনটা খুব খুশি হয়ে যায়, কেন এত সুন্দর জায়গাটা, একদম শান্ত শহর হলেও বেশি গ্যাঞ্জাম নেই, একদম নিজের মতন যাও ঘুরো, কোনো ব্যাপার নয়। তো বর খাইয়েছিল সেদিন সকালে ধোসা। তো যেই দোকানে ধোসা খেয়েছিলাম সেই দোকানের ভিতরে দেখো কতটা ভিড়। তো এটা ছিল গৌরাঙ্গ সুইটস। তো এতে ভালো অনেক রকম নানান রকম খাওয়ার জিনিস পাওয়া যায়। তো আমি তোমাদেরকে একটু মিষ্টিগুলো দেখাবো ভাবছি, তো চান্সই পাচ্ছি না, সবাই এভাবে ঘিরে আছে। তো এই রসমালাইগুলো খেতে কিন্তু দারুণ লাগে, তো ওগুলোই দেখছিলাম। তারপরে আমি খেয়ে নিলাম পনির বাটার ধোসা, বর কিন্তু খায়নি, আমি একাই খেয়েছিলাম। তো সবাইকে সন্ধেবেলার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা বন্ধুরা।